বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
আজকে যে আমরা 16তম পর্বের মধ্যে প্রথম যে মেয়েটা দেখাচ্ছি, 86-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট, যদিও মেয়েটা ফরিদপুরে বাড়ি। মেয়ের নাম হলো রোকেয়া রুকু। রোকেয়া রুকু যে মেয়েটা যেমন সুন্দর, এমন চেহারা, এমন ভদ্রনম্র একটা মেয়ে, শান্তশিষ্ট একটা মেয়ে, ভালো একটা মেয়ে। তার কোনো ছেলে সন্তান হবে না, কারণ 86-তে জন্ম সে। তার জন্য যদি কোনো ভালো ছেলে থাকেন, আপনার দুইটা বা তিনটা বাচ্চা আছে, তার আপত্তি নাই। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো আমাদের 4 নম্বর সেক্টরে বাড়ি। মেয়েটা আজমিরি খানম, মেয়েটা ডিভোর্সি মেয়ে, তার কোনো ছেলে সন্তান নাই। 5 ফুট 5 ইঞ্চি হাইট, 90-তে জন্ম মেয়েটা। টঙ্গী কলেজ গেটে তার বাড়ি, সেক্টর 4 নম্বরে তার নিজস্ব বাসা। যদি কোনো ভালো ছেলে থাকেন, যেমন হাইট এমন সুন্দর, এমন তার চেহারা, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন এবং সময় অতি নিকটবর্তী, কারণ তারা দেরি করতে চায় না। ইনশাআল্লাহ আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আমাদের আবহাওয়া অধিদপ্তরে মেয়েটা জব করেন, সরকারি জব করেন। 79-তে জন্ম মেয়েটা, 5 ফুট 2 ইঞ্চি হাইট, মেয়েটা মেট্রিক পাস করেছেন। বাসা উত্তরাই গ্রাম, ময়মনসিংহ। নাম হলো মির্জা নীলুফা জাহান। মির্জা নীলুফা জাহান যে মেয়েটা, সে আবহাওয়া অফিসে অধিদপ্তরে সে ফার্স্ট ক্লাস একজন অফিসার। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। যদিও মেয়েটা শ্যামবর্ণ, সে তার যেমন হাইট, যেমন বয়স, এমন তার চেহারা, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা অবশ্যই খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা হলো আমাদের 79-তে জন্ম মেয়েটা, 5 ফুট 3 ইঞ্চি হাইট, মাসুদা আক্তার মেয়েটার নাম। যে মেয়েটা মাসুদা আক্তার, তার বয়স তার যদি 60-65 হয়, একটা ছেলের বয়স, তার কোনো আপত্তি থাকবে না। সে চাচ্ছে এমন একটা লোক, যে লোকের ছেলে বিয়ে করে ফেলছে, মেয়ে বিয়ে দিয়ে ফেলছে, তার হাতে কোনো মেয়েও নাই, ছেলেও নাই, বিয়ে শাদী হয়ে গেছে সবার। এখন সে একাকিত্ব জীবন যাপন করতেন, একাকিত্ব জীবন যাপন করছেন। তার জন্য একটা বন্ধুর দরকার, একটা মানুষের দরকার, ভালো মানুষের দরকার। তাইলে এই মাসুদ আক্তারকে যদি গ্রহণ করেন, তার যেহেতু 15-16 বছর হয়ে গেছে সংসার করেছেন, কোনো ছেলে সন্তান হয় নাই। আপনার যদি একটা বা দুইটা বাচ্চা থাকে বা তিনটা বাচ্চা থাকে, বিয়ে শাদী হয়ে গেছে, তার কোনো আবৃত্ত থাকবে না। আসুন আমাদের এখানে বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য ফ্যামিলিতে আসলে ইনশাল্লাহ, আমাদের মিডিয়াতে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। আমাদের মিডিয়া মানি সর্বশ্রেষ্ঠ মিডিয়া, মিডিয়া মানি বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ বন্ধন মিডিয়া। যে বন্ধন মিডিয়া কোনো দুর্নাম দুর্নীতি কোনোদিন করে নাই, তার মধ্যে কোনো ফাঁকি চালাকি বাটপারি ওরা করে নাই, বন্ধন মিডিয়া করে নাই কখনো। এই মেয়েটার সন্ধান খুঁজে নেবেন। মেয়েটা 77-এর জন্ম, অরিজিনাল জন্ম। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা অবশ্যই খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো আজমিরি খানম নিপা।
এই মেয়েটার ছবি দেখেন আরেকটা, ৮৮-তে জন্ম, মেয়েটা 5 ফুট ৫ ইঞ্চি হাইট, টাঙ্গাইলের মেয়ে, দুই বোন মাত্র। এরা বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো ডাক্তার মেয়ে, এমবিবিএস ডাক্তার মেয়েটা হলো সরকারি হাসপাতালে জব করেন। ৮৮-তে জন্ম, রাজা খাতুন মেয়েটার নাম, হাজেরা খাতুন মেয়েটার নাম। ডাক্তার মেয়ে হাজেরার জন্য যদি কোনো ভালো ছেলে থাকেন, ৮৮-তে যেহেতু সে জন্মগ্রহণ করেছেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা শিউলি আক্তার, মেয়েটা ৯০-তে জন্ম, ৫ ফুট ২ ইঞ্চি হাইট, ফয়জাবাদে তার বাড়ি, এমবিএ করেছেন মেয়েটা, যেমন দেখতে এমন সুন্দর। ফয়জাবাদ ট্রান্সমিটারের পাশে তার বাসা, উত্তরখানে তার বাসা। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো শাকিলা আহমেদ, শাকিলা আহমেদ মেয়েটা মিরপুরে তার বাড়ি, ৮৮-তে জন্ম, পাবনার অরিজিনাল বাড়ি পাবনা। মেয়েটা বর্তমানে চাকরি করেন, কমিশনার র্যাঙ্কে চাকরি করেন। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো পাবনার মেয়ে, মেয়েটা দেশের বাড়ি পাবনা, ন্যাশনাল ব্যাংকে জব করেন মেয়েটা। মেয়ের বড় ভাই জব করেন বাংলাদেশ বিমানে, বাংলাদেশ বিমানে ভালো একটা পজিশন আছেন ম্যানেজার হিসাবে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে, আপনার দুইটা তিনটা বাচ্চা আছে, কোনো আপত্তি নাই, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আমাদের উত্তরাতে তার বাসা এবং আমাদের মিরপুর স্টেডিয়ামের পাশে তার ছয়তলা বাড়ি রয়েছে। মেয়ের মাটা কিছুদিন আগে মারা যায়। বাবা শিল্পপতি রুহুল আমিন সাহেব, ওনার ফ্যামিলির সাথে আমার ৩০ বছর আগের সম্পর্ক। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো মিরপুর ৬ নম্বরে তার বাড়ি, ৯২-তে জন্ম, ৫ ফুট ২ ইঞ্চি হাইট, শান্তি আক্তার মেয়েটার নাম, ৫ ফুট ২ ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়ের ৫ ফুট ৪ ইঞ্চি হাইট, জন্ম তারিখ হলো ৮৩-তে, মিরপুরে তার বাড়ি, সরকারি চাকরি, সড়ক ও জনপথ বিভাগে চাকরি করেন। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটার জন্ম তারিখ হলো ১৯৭২-এ, এমবিএ করেছেন। মেয়েটার নাম হলো নঈন আহমেদ, বাসা হলো গুলশানে। মেয়েটা জব হলো অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হিসেবে জব করেছেন। এখন বর্তমানে হিউম্যান রিসোর্স ডিপার্টমেন্টে আছে মেয়েটা। যেমন দেখতে এমন সুন্দর, এমন ভদ্র নম্র। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারকাতুহু।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।